প্রিয় দর্শক, এই ভিডিওতে বলবো আপনার হাতে থাকা শখের মোবাইল ফোনটি ভালো রাখার দশটি টিপস। যে দশটি টিপস আপনি যদি মেনে চলেন সেক্ষেত্রে আপনার ব্যাটারি লাইফ এবং আপনার আপনার স্মার্টফোনের লাইফ অনেকটাই বেড়ে যাবে, মানে অনেক দিন পর্যন্ত আপনার ফোনটি ভালো থাকবে। তো এই দশটি টিপস আপনি যদি মোবাইল ফোন ভালো রাখতে চান তাহলে অবশ্যই মেনে চলুন। তো প্রিয় দর্শক, আজকে জানতে পারবেন যে আপনার ফোনটি ভালো রাখতে দশটি টিপস। প্রিয় দর্শক, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক নাম্বার টিপস হচ্ছে আপনার ফোনটি মানে গরমে চালাবেন না। গরমে বলতে কি, মানে আপনি রোদে আছেন, রোদে আপনার ফোনটি রোদে পড়ছে, তো সেই অবস্থায় মানে রোদের আলোতে অনেকক্ষণ ধরে চালালে কি হয়, আপনার ফোনের যে হার্ডওয়্যারগুলো আছে সবগুলো গরম হয়ে যায়, এতে করে আপনার ফোনে কিন্তু ড্যামেজ দিতে পারে। তাই আপনার ফোনটি রোদে পড়ছে, রোদে থাকা অবস্থায় আপনার ফোনটি চালাবেন না। প্রিয় দর্শক, দুই নাম্বার টিপসটি হচ্ছে আপনার ফোনটি যখন চার্জ কমে যাবে, যেমন দশ পার্সেন্ট মানে লাল খুঁড়ি হবে, পনেরো পার্সেন্ট চার্জের নিচে যখন আসবে মানে লাল খুঁড়ি হবে, তখন কিন্তু আর ফোনটি চালানো যাবে না। ফোনটির সাথে সাথে চার্জে লাগাতে হবে, যতই আপনার গুরুত্বপূর্ণ কাজ থাক, যতই আপনার জরুরি কোনো কাজ থাক না কেন। প্রিয় দর্শক, তিন নাম্বার টিপসটি হচ্ছে আপনার ফোনে মানে স্টোরেজটি সবসময় ফাঁকা রাখবেন, যতটা সম্ভব আপনি চাইলে যতটা সম্ভব আপনি ফাঁকা রাখার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইন্টারনাল স্টোরেজ দেখাচ্ছে উনষাট জিবি ফ্রি, মানে সব সময়ের জন্য চেষ্টা করবেন যতটা রাখা যায় ফাঁকা ততটা আপনার জন্য ভালো হবে। সবসময় চেষ্টা করবেন ফাঁকা রাখা। যদি আপনার ফোন মানে ইন্টারনাল স্টোরেজ যদি ভরে যায়, আপনি অপ্রয়োজনীয় যে যার ডাটাগুলো ডিলিট করে দিয়ে আপনার ইন্টারনাল স্টোরেজ ফ্রি করে নেবেন। তাহলে কী হবে, আপনার ফোনটি ফ্রি কাজ করবে এবং আগের তুলনায় ফাস্ট কাজ করবে, হ্যাং করবে না, স্লো হবে না। তো এই বিষয়টি হান্ড্রেড পার্সেন্ট একটি কার্যকারী টিপস। অবশ্যই আপনি ইন্টারনাল স্টোরেজ ফাঁকা রাখবেন, পর্যাপ্ত পরিমাণ ফাঁকা রাখবেন। প্রিয় দর্শক, স্মার্টফোন ভালো রাখতে চার নম্বর টিপসটি হচ্ছে আপনার ফোনে স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করবেন। ভালো একটি স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করবেন, যাতে করে যদি আপনার হাত থেকে ফোনটি পড়ে যায় কোনো আঘাত না লাগে আপনার ডিসপ্লেতে বা টাচে যাতে কোনো আঘাত না লাগে, তার জন্য একটি ভালো স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করবেন। প্রিয় দর্শক, পাঁচ নম্বর টিপসটি হচ্ছে আপনার যে চার্জিং পোর্টগুলো রয়েছে, যেমন চার্জিং পোর্ট রয়েছে, হেডফোনের যে পোর্টগুলো রয়েছে, যত ধরনের পোর্টগুলো রয়েছে সবগুলো পোর্ট আপনি পরিষ্কার রাখবেন। সাথে আপনার ক্যামেরার যে আগুলো রয়েছে ধুলা বালু যাতে ভিতরে মানে হার্ডওয়্যারে যেন প্রবেশ না করে, সেই ক্ষেত্রে আপনি এই পোর্টগুলো একটু পরিষ্কার রাখবেন। ধুলা বালু জায়গাতে আপনার ফোনটি ব্যবহার করার কোনো দরকার নেই। প্রিয় দর্শক, আপনার ফোনটি ভালো রাখার জন্য ছয় নম্বর টিপসটি হচ্ছে আপনার অ্যাপসগুলো আপডেট, যে অ্যাপসগুলো আপডেটস আছে সাথে সাথে আপডেট দেবেন। তার জন্য আপনি গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক দেওয়ার পর এখানে apps manage apps and device অপশনে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপডেট অ্যাভেলেবল, আপডেট অ্যাভেলেবল থেকে যতগুলো আপডেট চাবে অ্যাপস সবগুলো আপডেট দিয়ে দেবেন, মানে আপডেট চাওয়ার সাথে সাথে আপডেট দিয়ে দেবেন। এছাড়া আপনার যদি মানে সিস্টেম আপডেট চাই তো সাথে সাথে সিস্টেম আপডেট দেবেন। তাহলে কী হবে, আপডেট মানে বুঝতে পারছেন যে ফার্স্ট মানে আরও দ্রুত কাজ করবে এবং আপনার ফোনটা আপডেট হবে এবং খুব সুন্দর কাজ করবে। আপনার ব্যাটারি লাইফ এবং আপনার স্মার্টফোন লাইফ অনেকটাই বেড়ে যাবে, মানে অনেক দিন পর্যন্ত টিকে থাকবে আপনার স্মার্টফোনটি।
প্রিয় দর্শক, স্মার্টফোনটি ভালো রাখতে সাত নাম্বার টিপসটি হচ্ছে আপনার ফোনে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো ডিলিট করে দেবেন। মানে যেগুলো আপনার প্রয়োজন নাই সেগুলো অ্যাপস আপনি ইনস্টল করবেন না। এতে করে হয়, যত আপনার অ্যাপস ইনস্টল থাকবে আপনার ফোনে তত আপনার ফোনটি ভারী হবে, মানে কাজ করবে ব্যাকগ্রাউন্ড, কারণ প্রত্যেকটি অ্যাপস কিন্তু ব্যাকগ্রাউন্ডে কাজ করে, ব্যাকগ্রাউন্ডে প্রসেসিং হয়, যার ফলে কিন্তু চাপ পড়ে আপনার প্রসেসরের উপর। তো অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আপনি আনইনস্টল করে দেবেন। প্রিয় দর্শক, স্মার্টফোন ভালো রাখতে আট নম্বর টিপসটি হচ্ছে আপনার ফোনটি মাঝে মধ্যে আপনি রিস্টার্ট দেবেন। রিস্টার্ট বলতে আপনি কোন রিস্টার্টটি দিবেন সেটা হচ্ছে আপনার পাওয়ার বাটনটি চেপে ধরবে, চেপে ধরে এখানে দেখতে পাচ্ছেন রিস্টার্ট, এই রিস্টার্ট বাটনটিতে ক্লিক দিয়ে আপনি রিস্টার্টটি দিয়ে দিবেন। এই রিস্টার্টটি দিলে কি হয়, আপনার ফোনটি যখন মানে বেশি প্রেশার পড়ে আপনার ফোনটির উপর বা চাপ পড়ে, তখন আপনার ফোনটি যদি রিস্টার্ট দেন আপনার ফোনটা হালকা হয়, রিফ্রেশ নেয়, যার ফলে আগের তুলনায় আপনার ফোনটি ফাস্ট কাজ করে এবং খুব দ্রুত ইন্টারনেট স্পিডে ব্যবস্থা চালাতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি চান সপ্তাহে একদিন অথবা সপ্তাহে দুই দিন এরকমভাবে আপনি আপনার ফোনটি রিস্টার্ট দেবেন, এতে করে আপনার ফোনটি ভালো থাকবে, রিফ্রেশ নেবে, হার্ডওয়্যারগুলো সুন্দরভাবে কাজ করবে। তো ফোন ভালো রাখার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ টিপস, তো অবশ্যই এই টিপসটি মানবেন। স্মার্টফোন ভালো রাখতে নয় নম্বর যে টিপসটি সেটি হচ্ছে আপনার ফোনটি পরিষ্কার করবেন, জাঙ্ক ফাইল এবং অন্যান্য ফাইল বা বিভিন্ন ডাটাগুলো আপনি পরিষ্কার রাখবেন। তার জন্য আপনি কী করবেন, ফোন মাস্টার অ্যাপস কিন্তু একটা দেওয়া থাকে, প্রত্যেকটি ফোনে দেওয়া থাকে, না তাহলে আপনি গুগল প্লে স্টোর থেকে ফোন মাস্টার অ্যাপসটি ডাউনলোড করতে পারেন। তো এখান থেকে বুস্ট নাও অপশনে ক্লিক দিয়ে আপনার মানে ফোনটি বুস্ট করে নেবেন। সিস্টেম অ্যাপস এবং থার্ড পার্টি অ্যাপস সবগুলো বুস্ট হবে। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, এক এক করে এখানে বুস্ট অপশনে ক্লিক দিবেন। তো কি হবে, এতে করে আপনার ফোনটি অপটিমাইজ হবে, আপনার মেমোরি বুস্ট হবে, আপনার ফোনটি বুস্ট হবে। তো দেখতে পাচ্ছেন স্টোরেজ ফ্রি ডেট হয়েছে তিনশো এমবি। এভাবে এক এক করে আপনি মানে জাঙ্ক ফাইলগুলো ক্লিন করবেন, আপনার ফোনটি বুস্ট করে নেবেন, এত করে আপনার ফোনটি রিফ্রেশ হবে। প্রিয় নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ দশ নম্বর টিপসটি হচ্ছে সেটি হচ্ছে অনেক সময় অনেক সময় আমরা কি করি, মানে ডাটা কানেকশনের প্রয়োজন নেই, তারপরও আমরা ডাটা কানেকশন চালু রেখে আমরা অফলাইনের কাজগুলো করি। তো আপনি যখন অনলাইনের কাজ করবেন তখন শুধু আপনার ডাটা কানেকশন চালু রাখবেন, যখন আপনি অনলাইনের কাজ থেকে দূরে আসবেন তখন আপনি ডাটা কানেকশনটি অফ করে দেবেন। কারণ সব সময় কি হয়, ডাটা কানেকশন অফ অন করে থাকলে আপনার ফোনটিতে চাপ পড়ে, আপনার যে নেটওয়ার্ক সিগন্যালটি কিন্তু টাওয়ার থেকে নিয়ে আসতে হয়, এতে করে কি হয় আপনার ফোনের উপর একটু প্রেশার পড়ে। তো প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ দশটি টিপস আপনি যদি মেনে চলেন আপনার ফোনটি আগের তুলনায় অনেক ফাস্ট কাজ করবে। তো প্রিয় দর্শক, আপনার ফোনটি আগের তুলনায় অনেক দ্রুত কাজ করবে এবং আপনার ফোনটি সবসময়ের জন্য ভালো থাকবে। এবং যেখানে ফোনটি আপনার যদি তিন বছর চলে সেখানে দেখবেন যে আপনার ফোনটি পাঁচ বছর পর্যন্ত চলতেছে, কোনো সমস্যা হচ্ছে না। মানে প্রত্যেকটি ডিভাইস কিন্তু নিজে চালানোর উপর নির্ভর করে যে ফোনটি কতদিন চলবে। তাই প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।